জেলা প্রশাসনিক দপ্তর থেকে ঢিল ছোড়া দূরত্বেও শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলায় বাঁকুড়া সমবায় বিপণীর একাধিক দরজার তালা ভেঙে ক্যাশ বাক্স খুলে নগদ টাকা নিয়ে চম্পট দিল চোরের দল। সোমবার এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়ানোর পাশাপাশি শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সিসি ফুটেজের সাহায্য নিয়ে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ শুরু করেছে বাঁকুড়া সদর থানার পুলিশ। সূত্রের খবর, সাপ্তাহিক ছুটির কারণে রবিবার সমবায় বিপণী বন্ধ ছিল, আর সেই রাতেই এই চুরির ঘটনা ঘটেছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, ভেতরে ঢুকে অবাধে ক্যাশ বাক্স খুলে নগদ টাকা নিয়ে চম্পট দিল একাধিক সদস্যের ওই দুষ্কৃতী দলটি। ওই সমবায় বিপণীর এক কর্মী বলেন, ক্যাশ বাক্সে অন্তত 50 থেকে 60 হাজার টাকা ছিল, সবই খোয়া গেছে।
এখন তো স্যার আমরা স্টক না দেখলে বুঝতে পারবো না। ক্যাশে তো ক্যাশ কিছু নয়, ক্যাশ তো অনেকটাই ক্যাশ ছিল, মানে ক্যাশটা এখন এই মুহূর্তে এখানে মেশিন না খুলে বুঝতে পারবো না। তো মোটামুটি আমার সেকশনটায় 50 থেকে 60 হাজার হতে পারে, হাজার তো আমি বলতে পারবো না। আমরা দুদিন একদিন বাদ বাদ ক্যাশটা জমা করি। আজকে যেহেতু পরশু শনিবার ছিল, তাই অতটা কেয়ার করি না, বরাবর এইভাবে হতে থাকে আমাদের। সকাল 6:30টার সময় আমার এখানে ফোন যায়, আমি সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসি। আমার 25 কিলোমিটার দূরে ঘর তো, বাসে এলাম, এসে মনটাও খারাপ হলো শুনে আমার থেকেই স্যার কীভাবে কী হলো, আমাদের সিকিউরিটি গার্ডও থাকে, তা সত্ত্বেও এরকম ঘটনা।
সমবায় বিপণীর নিরাপত্তারক্ষী মনসারাম ধীবর বলেন,
আমি যখন উঠলাম 11টা 11, 1:35-এ, হ্যাঁ, দুপ দাপ এরকম আওয়াজ উঠছে। আমার তো রাস্তা কাটছে, সে রাস্তার জন্য যে আওয়াজটা উঠছে, উঠেছি, ওদিকে গেছি, প্রথমে পেছনটা দেখি, আমি পেছনটা দেখে ওইখান থেকে এদিকে তাকালাম, ঠিক আছে, দিয়ে আবার শুয়েছি। শোয়ার পরে তারপর শুয়েছি, তারপর কিছুক্ষণ পরেই দেখছি একটা ফটকা আওয়াজ উঠলো দুম করে। মানে ওদিকে সিভিলটা ছিল, ওরা এসেছিলো, তারা বললো যে ওখানে জোড়া ছিল, ফটকা একটা ফেটে যায়। তো ফটকা যখন ফেটে যায়, আমি উঠার মাত্রই সঙ্গে সঙ্গে ওইখান থেকে তাকিয়েছি এমনি, এই সাইকেলটা নাই, সাইকেলে যেমনি নাই তেমনি সঙ্গে সঙ্গে এসছি, এসে দেখছি, হ্যাঁ দেখছি তখন দুবার খোলা, এটা খোলা আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো রাত্রে সিভিল ছেলে ছিল তো, ওয়া দিকে নিয়ে চারদিকে গেলাম, এদিকে পেছন দিকে গেলাম, বাহাদুর ফাহাদুর ওদিকে জিজ্ঞাসা করলাম, ওদিকে জিজ্ঞাসা করলাম, দুটো ভ্যান এলো, বড় বড় সব এলো, ওনাদিকে নিয়ে ভিতরে ঢুকলাম।
আচ্ছা।
আমি বলছি চলুন ভিতরে দেবো, বলছি চলুন।
এ বিষয়ে সমবায় বিপণীর প্রফেশনাল ডিরেক্টর বিশ্বনাথ চ্যাটার্জি সাংবাদিকদের বলেন,
দেখুন, চুরির ব্যাপারটা তো বলা যাবে না, কারণ ওটা হচ্ছে কি আমাদের এই সংস্থাতে আমরা আজ 15 বছর ধরে আমি আছি, অন্তত প্রায় 14 বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত এরকম ঘটনা শুনিনি। বাঁকুড়া টাউনের মধ্যে, হার্ট অফ the town, সেই টাউনের মধ্যে আমরা যা সিসিটিভিতে যেটা দেখতে পাচ্ছি, প্রায় 3-4 জনের মতন লোক এসে ঢুকে গেট ভেঙে, ড্রয়ার ভেঙে তার থেকে ক্যাশ নিয়ে চলে যাচ্ছে। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার টাউনের মতন জায়গাতে। একটা পরপর তিনটে তালা, নিচের বাইরে গেট ভেঙেছে, তারপরে দরজা ভেঙেছে, এরকম করে পরপর তিনটে তালা ভেঙেছে। আমার তো নাইট গার্ড ছিল, তারা তো ধরুন অনেকটা এরিয়া, আমার নাইট গার্ড দুজন ছিল, তারা হয়তো এদিক ওদিক ছিল কোথাও। দেখাচ্ছে যে ভোর 3টের সময় এরকম ঘটনা ঘটছে একটা। পুলিশ প্রশাসন তো বাইরে থাকে, সিভিকরাও থাকে, তারাও ঘোরাঘুরি করে, রাত্রেবেলা টহল দেয়, কিন্তু তা সত্ত্বেও যে এরকম বড় ঘটনা ঘটছে, এটা আমাদের কাছেও বিরাট অবিশ্বাস্য ব্যাপার আর কি।
পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। যদিও সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.